Hi everybody, welcome back to my YouTube channel S R Study Nest. S R Study নেস্টে তোমাদের সকলকে স্বাগতম। তোমরা অনেকেই রিকোয়েস্ট করছিলে যে আমাদের অ্যারাবিক থার্ড সেমিস্টারের একটি মক টেস্ট নেওয়ার জন্য। সো আজকে আমি তোমাদের West Bengal board of Madrasa এডুকেশনের একটা স্যাম্পল কোশ্চেন পেপার এখানে আমি তোমাদের প্রেজেন্ট করছি এবং এখানে চল্লিশটি কোশ্চেন রয়েছে। তোমরা কয়টি প্রশ্নের উত্তর তোমরা দিতে পারছো, হ্যাঁ সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং অপশনগুলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে, ঠিক আছে? আমি এখানে মূলত তোমাদের কোশ্চেনগুলো বলে দেবো, পড়িয়ে দেবো, বুঝিয়ে দেবো এবং তোমাদের সেগুলোর অ্যান্সার করতে হবে। ওকে, আমি জাস্ট কোশ্চেনগুলো পড়ে মিনিং করে দেবো। ওকে, সাপোজ মনে করো এটা তোমাদের একটা এক্সাম হচ্ছে, চল্লিশ নম্বরে তোমাদের পরীক্ষা নিচ্ছি। সো সেই হিসেবে তোমরা অ্যাক্টিভলি কোশ্চেনের অ্যান্সারগুলো করবে। ওকে, যে কোশ্চেন পেপারটা আমি এখানে তোমাদের প্রেজেন্ট করছি এটা কিন্তু একটা নমুনা কোশ্চেন পেপার। এই প্যাটার্নে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্নগুলো আসবে। ওকে, সো তোমরা এটাকে ইগনোর করবে না, তোমরা অবশ্যই পুরো ভিডিওটি দেখবে এবং তোমরা চেষ্টা করবে প্রতিটি প্রশ্নের অ্যান্সারগুলো অ্যাটেন্ড করার। ওকে, সো চলো তাহলে আমরা কথা না বাড়িয়ে আমাদের ক্লাসটি শুরু করি। বলছে West Bengal Board of Madrasa Education semester wise sample question paper, Fazil second year semester three, subject Arabic, full marks আমাদের চল্লিশ নম্বর থাকবে, তোমরা সকলেই জানো। প্রতিটি প্রশ্নের সম্ভাব্য চারটি উত্তর দেওয়া আছে, সঠিক উত্তরটি নির্বাচন করো, ওএমআর শিটে গোল করো। হ্যাঁ, তোমাদের ওএমআর শিট দেওয়া হবে, সেখানে তোমাদের অ্যান্সারগুলো গোল করতে হবে। প্রথম যে ইউনিটটি আছে প্রোজ ওয়াহাদাতুল উলা আন-নাসর, এখানে আমাদের প্রথম ইউনিট প্রোজ যেটা রয়েছে এখান থেকে দশটি কোশ্চেন রয়েছে। আমরা পরপর কোশ্চেনগুলো দেখে নেই। ইন্তাখাব আল জওয়াব আস-সহিহ মিনাল ইজাবাতিল মুতাবাদিলাহ, এখানে যে চারটি করে অপশান রয়েছে, উত্তর রয়েছে, এর মধ্যে সহি যে উত্তরটি হবে, সঠিক যে উত্তরটি হবে সেটা তোমাদের নির্বাচন করতে হবে। ওকে, প্রশ্ন নম্বর ওয়ান, সুরাতুল আলা মাক্কিয়া ওয়াইহা, সুরা আলা যেটা মক্কা অবতীর্ণ হয়েছিল, ওয়াইহা ইহদা আশার আয়া, যেটার মধ্যে দশটি আয়াত রয়েছে। অপশান বি তিসা আশার আয়া, উনিশটি আয়াত রয়েছে। অপশান সি খমসা আশার আয়া, পনেরোটি আয়াত রয়েছে। অপশান ডি সাবা আশার আয়া, সতেরোটি আয়াত রয়েছে। তো এর মধ্যে কোনটি সঠিক অ্যান্সার হবে তোমরা কমেন্ট বক্সে লিখবে। ওকে, তো চলো তারপরে যে কোশ্চেনটি আছে, আল্লাদি ইয়াসুলা আন-নার আল কুবরা আল মুরাদ বিন নার আল কুবরা হাউনা, বলছে আল্লাদি ইয়াসুলা নারুল কুবরা, হ্যাঁ যাকে মহা অগ্নিতে প্রবেশ করানো হবে। মাল মুরাদ বিন নারুল কুবরা, এখানে নারুল কুবরা বলতে কি বোঝানো হয়েছে, ঠিক আছে? হাউনা, হাউনা এটা জমির এখানে ব্যবহার হয়েছে। বলছে এখানে নারুল কুবরা বলতে কি বোঝানো হয়েছে, ঠিক আছে? অপশান এ হিয়া নারুল আখিরা, সেটা পরকালের নার বা আগুন। অপশান বি হিয়া নারুল দুনিয়া, সেটা দুনিয়ার আগুন। অপশান সি হিয়া নারুল মোহরিকা, যেটা ধ্বংসের আগুন। অপশান ডি হিয়া নারুল গবা, যেটা জঙ্গলের আগুন। তারপরে কোশ্চেন নাম্বার থ্রি যেটি আছে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া কিলা হাদা, বলছে লা ইয়ামুতু ফিহা, তারা সেখানে মৃত্যুবরণ করবে না, ওয়ালা ইয়াহইয়া এবং সেখানে তারা জীবিতও থাকবে না। কিলা হাদা, এটি বলা হয়েছে, এটি বলা হয়েছে বলছে লিহালিল জান্নাত, জান্নাতবাসীদেরকে। অপশান বি লিহালিল নার, দোজখবাসীদেরকে। অপশান সি লিহালিল কাবার, কবরবাসীদেরকে। অপশান ডি লিহালিল হাসর, হাসরবাসীদেরকে, ঠিক আছে? তোমরা আশা করি অ্যান্সারটা জানো। এখানে কিন্তু প্রশ্নটা যেটা আছে এটা কিন্তু সূরাতুল আলা থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? আমি এটাও তোমাদের বলে দিলাম। ওকে, তারপরে যে কোশ্চেনটি আছে, অকা ফাতহ মক্কা ফিসানা, ফাতহ মক্কা বিজয় যেটা সংগঠিত হয়েছিল আর তাসিয়া আলিল হিজরা, নবম হিজরি সনে।
অপশান বি সাবিয়া লিল হিজরা, ষষ্ঠ হিজরি সনে, অপশান সি সামিনা লিল হিজরা, অষ্টম হিজরি সনে, অপশান ডি সালাসাতুল লিল হিজরা, তৃতীয় হিজরি সনে। ফাতহ মক্কা কাতাবাহু, ফাতহ মক্কা যে প্রবন্ধটি রয়েছে তোমরা পড়েছো, এই মক্কা বিজয় প্রবন্ধটি কাতাবাহু যেটা রচনা করেছেন বা লিখেছেন, কে লিখেছেন? Option A Abdus Salam bin Hisham, option B Abdul Malik bin Hisham, option C Sayyid Abul Hasan an Nadwi, option D Muhammad Atiyah al Ibrizi. Okay, অহা কুতুবুন ইয়াদুরু হাউলাহু রহাল হায়াতিল ইসলামিয়া, অবা কুতুবুন যে সেটা হয় কেন্দ্রবিন্দু, ইয়াদুরু হাউলাহু যার চারপাশে প্রদক্ষিণ করছে বা ঘূর্ণায়িত হচ্ছে, রহাল হায়াতিল ইসলামিয়া ইসলামিক জীবন, ঠিক আছে। বলছে আশারা আল কাতিবু বিহাজিল ইবারাতি ইলা, লেখক এই যে ইবারাত দ্বারা ইন্ডিকেট করছে, আশারা মানে ইন্ডিকেট করা, ঠিক আছে, ইশারা করা, ইশারা করছে। অপশন এ আল মসজিদুল হারাম, মসজিদুল হারামে, অপশন বি আল মসজিদুল নবাবী, মসজিদুল নবাবিকে, অপশন সি আল মসজিদুল কোবা, মসজিদে কোবাকে, অপশন ডি আল মসজিদুল আকসা, মসজিদুল আকসাকে, ঠিক আছে। ওকে, সাত নম্বর প্রশ্ন যেটা আছে, ইন্তেখাব মুতাবাদিলা as-সহিয়া লি আমালা ইল আমাকিনিল খালিয়া তালিয়া, বলছি ইন্তেখাব তুমি নির্বাচন করো, আল মুতাবাদিলা, মুতাবাদিলা মানে বিকল্প, ঠিক আছে, আর সহিয়া সহি বা সঠিক যে বিকল্পটি রয়েছে সেটা নির্বাচন করো, লি আমলা ইল আমাকিনিল খালিয়া আত্তালিয়া, নিচের যে খালি জায়গাগুলো রয়েছে বা শূন্যস্থান যেটা রয়েছে সেই শূন্যস্থানকে পূরণ করার জন্য সঠিক বিকল্পটি নির্বাচন করো। ওকে, সাত নম্বর কোশ্চেন আমরা দেখে নিই এখানে কি বলছে, বলছে অদাখালা রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাক্কাতা মুতাওয়াদিআন লিল্লাহি, বলছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাখলা প্রবেশ করেছিলেন মাক্কাতা মক্কায়, মুতাওয়াদিয়ান মিন্স বিনয়ীভাবে, ঠিক আছে, লিল্লাহি আল্লাহর জন্য, অর্থাৎ আল্লাহর প্রতি বিনয়ীভাবে তিনি মক্কাতে প্রবেশ করেছিলেন। আল্লাযী যিনি, অপশান এ আযমাহু বিযিকরি, অপশান বি আনজালাহু মিনাস সামাই, অপশান সি আকরামাহু লিল হিজরা, অপশান ডি আকরামাহু বিল ফাতহি, ঠিক আছে। এই যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে কোন অপশানটি সঠিক হবে, ঠিক আছে। বলছে কানা ফিতিলকাল কাবাতি, তারপরে শূন্যস্থান রয়েছে সোনামান, হ্যাঁ, কানা ফি তিলকাল কাবাতি, কাবা শরীফের মধ্যে ছিল, ওই কাবা শরীফের মধ্যে ছিল সোনামান মিন্স মূর্তি, হ্যাঁ, এখানে অপশানে আমাদের লিখতে হবে, শূন্যস্থানে লিখতে হবে যে কয়টি মূর্তি ছিল, ঠিক আছে। অপশান এ, অপশান এ মিয়া অসিত্তুন একশো ষাটটি, অপশান বি মিয়া তানি অসিত্তুন দুইশো ষাটটি, অপশান সি সালাসু মিয়া অসিত্তুন তিনশো ষাটটি, আরবা মিয়া অসিত্তুন চারশো ষাটটি, ঠিক আছে। সো এখানে চারটি অপশান আমি বলে দিলাম, এর মধ্যে কোনটি সঠিক অ্যান্সার হবে? একদম ইজি কোশ্চেন, তোমরা এটা পড়েছো যে কাবা শরীফের মধ্যে কয়টি মূর্তি ছিল, ঠিক আছে। আমি চারটি অপশানের অনুবাদ করে দিলাম, বুঝিয়ে দিলাম, এর মধ্যে কোনটি সঠিক অ্যান্সার হবে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে। ও বলছে সিল বাইনা এ বি মিনাল ইজাবাতিল মুতাবাদিলা তালিয়া, সিল মিন্স সম্পর্ক করা, যুক্ত করা, ঠিক আছে। দেখো বলছি এখানে যে এ এবং বি যে বক্সটি রয়েছে বা এ এবং বি যেটি আছে এর মধ্যে যেটা সঠিক যে অ্যান্সারগুলো হবে, বিকল্প যেগুলো রয়েছে এর মধ্যে যেটার সাথে যেটা সঠিক যে অ্যান্সার যেটা হবে ম্যাচ করবে সেটা আমাদের যুক্ত করতে হবে। ওকে, এক নম্বর যেটা আছে বলছে ফি ইয়াউমি সানি কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আলকা, ফি ইয়াউমি সানি মিন্স দ্বিতীয় দিনে, হ্যাঁ, কমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাম দাঁড়িয়ে গিয়েছিলেন বা দাঁড়িয়েছিলেন, ঠিক আছে, আলকা এবং খুতবা দিয়েছিলেন, হ্যাঁ।
এখানে কি হবে? কাল জিবাল মানে পর্বতের ন্যায়, অপশান বি যেটা আছে আবু আইয়ুব আল আনসারি, আবু আইয়ুব আল আনসারি, নাকি option C, option C আল আনসার আল মুহাজির, আনসার এবং মুহাজির, অপশান ডি খুতবা তাহু আল মাশহুরা, ঠিক আছে, তার প্রসিদ্ধ খুতবা। এখানে কোন অপশানটি হবে তোমরা সেটা নিজেরা করবে, ঠিক আছে। ওকে, ফাসবারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবাতা, অতঃপর রাসূল সাল্লাম তিনি ধৈর্য ধারণ করলেন, আসবাতা এবং তিনি অটল থাকলেন, ঠিক আছে। সো এর মধ্যে কোনটা সঠিক অ্যান্সার হবে তোমরা করে নেবে। আমি কিন্তু আবার একবার বলে দিচ্ছি, অপশান এ কাল জিবাল পর্বতের ন্যায় বা পাহাড়ের ন্যায়, option B Abu Ayyub al Ansari, option C Ansar al Muhajir, option D খুতবাতাহু মাশুরা। এর মধ্যে যেটা হবে তোমরা ম্যাচ করে নেবে। আমি আর বি গ্রুপে যেগুলো রয়েছে আমার এগুলো বারবার বলবো না, ঠিক আছে, তোমরা মিনিংগুলো একবার বুঝে নাও। ওকে, অকানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাজালা ফি বাইতিন, ঠিক আছে, বলছে অকানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল সাল্লাম তিনি নাজালা অবতীর্ণ হয়েছিলেন ফি বাইতি কার বাড়িতে, হুম সেই অপশানটা এখানে লিখবে, ঠিক আছে, যেটার সাথে ম্যাচ হবে সেটা তোমরা নিজেরা। আল্লাহুম্মা লা আইশুন, হে আল্লাহ কোনো আইস কোনো জীবন নেই, ইল্লা আইসাল আখিরা পরকালের জীবন ব্যতীত, ফারহাম অতঃপর তুমি দয়া করো, ঠিক আছে। এই যে লাইনটি এইটা কার সাথে ম্যাচ হবে, কোন লাইনের সাথে আমাদের ম্যাচ হতে পারে সেটা তোমরা কমেন্ট বক্সে লিখবে। দেখো এখানে অপশান এ যেটা রয়েছে এক ডি, অর্থাৎ একেরটা ডি এর সাথে যাচ্ছে, দুই এ দুইয়েরটা এর সাথে, তিন বি তিনেরটা বির সাথে, চার সি চারেরটা সির সাথে, ঠিক আছে। সেইভাবে তোমরা পরপর দেখে নেবে, যেটা সঠিক মনে হবে তোমরা সেই অপশানটি বলবে। এখানে option A, option B, option C এবং অপশান ডি রয়েছে, যে অপশানটি সঠিক হবে সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। হচ্ছে সিল বাইনা এ ও বি মিনাল ইজাবাতিল মুতাবাদিলা তালিয়া, একই বিষয় আমি যেটা একটু আগে করলাম সেই একই বিষয় এখানে ম্যাচ করতে হবে। আমি জাস্ট প্রশ্নগুলো পড়ে মানে করে দিচ্ছি। ওকে, আশরাতুল আলফি মিনাস সাহাবা, সাহাবাদের মধ্যে এক হাজার, হ্যাঁ অপশান এ এখানে রয়েছে আবু জার আল গাফারি রাদিয়াল্লাহু আনহু আল্লাযিনা গাদারু আল মাদিনাতা ইলা মাক্কা রমজান মিনাস সানাতি সামিনা লিল হিজরা, সি তিসআতু আশার তিসআতু আশার ইয়ামান, ডি ওই হাকাইয়া আবু সুফিয়ান, হে আবু সুফিয়ান তোমার উপরে দুর্ভোগ। আলাম ইয়ান, আচ্ছা এখানে কিন্তু একটু টাইপিং মিস্টেক হয়েছে সম্ভবত, তোমরা একটু এটা বই থেকে কারেকশন করে নেবে কিংবা দেখে নেবে, ঠিক আছে। বলছে লাকা আনতা আলামা আন লা ইলাহা ইল্লাল্লাহ, আলাম আন লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক আছে। তারপরে যে শব্দটা রয়েছে এটা আমার সম্ভবত মনে হচ্ছে কোথাও ভুল রয়েছে, হ্যাঁ তোমরা এটা দেখে নেবে। আসলে এটার যে মিনিং হবে, আবু সুফিয়ানের আবু সুফিয়ানের সাথে যখন রসুল সাল্লামের দেখা হয়েছিল বা সাক্ষাৎ হয়েছিল তখন রসুল সাল্লাম বলেছিলেন যে হে আবু সুফিয়ান তোমার উপর দুর্ভোগ, তোমার উপরে অয়হাক, হ্যাঁ তোমার কি এখনও সময় হয়নি এটা জানার যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, হুম এই বিষয়টা রসুল সাল্লাম তাকে উদ্দেশ্য করে বলেছিল, ঠিক আছে। এখানে হয়তো সম্ভবত কোনো একটা ওয়ার্ডের মিস্টেক রয়েছে, এই জন্য আমি এটা ক্লিয়ার করতে পারছি না, তোমরা বই থেকে এটা দেখে নেবে। আল্লাযী ইস্তাখলাফাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মদিনা, রাসূল সাল্লাম মদিনায় কাকে নেতৃত্ব দান করে এসেছিলেন, ঠিক আছে, কাকে নিযুক্ত করে এসেছিলেন। ওকে, এখানে চারটে অপশন রয়েছে, এর মধ্যে কোনো একটার সাথে ম্যাচ হবে, ঠিক আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাম বলেছেন লিয়া আবি সুফিয়ান, আবি সুফিয়ানকে ইন্দা মা দাখলা আলাইহি, যখন তার কাছে তিনি এসেছিলেন, ঠিক আছে, রাসূল সাল্লামের কাছে যখন আবু সুফিয়ান এসেছিলেন তখন তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ানকে বলেছিলেন, কি বলেছিলেন কি বলেছিলেন তোমরা অলরেডি বুঝতে পেরেছো, কোন অপশনটা কারেক্ট হবে আশা করি তোমরা বুঝতে পেরেছো।
আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি মাক্কাতা বা'দাল ফাতহি, বিজয়ের পরে রাসূল সাল্লাম মক্কাতে অবস্থান করেছিলেন। এর মধ্যে যে অপশনটা হবে তোমরা সেটা কারেক্ট করবে। দেখো এখানে কিন্তু চারটে অপশন রয়েছে, option A, option B, option C এবং অপশন ডি। দেখো এখানে চারটে অপশন রয়েছে, এর মধ্যে কোন অপশনটা কারেক্ট হবে তোমরা সেটা কমেন্ট বক্সে লিখবে। ওকে, চলো আমরা ইউনিট ওয়ান কমপ্লিট করলাম। এবার আমরা ইউনিট টু যেটা আছে একটু দেখে নেই। এখানে আমাদের মূলত কবিতা থেকে কোশ্চেনগুলো হবে। এখানে আমাদের দশটি প্রশ্ন থাকবে, এমসিকিউ থাকবে, আমাদের অ্যান্সারগুলো করতে হবে। বলছে ইন্তেখাব আল জওয়াব সহিহা মিনাল ইজাবাতিল মুতাবাদিলা, আমাদের বিকল্প যে অ্যান্সারগুলো রয়েছে এই অ্যান্সারগুলোর মধ্যে সঠিক উত্তরটি আমাদের নির্বাচন করতে হবে। কলা শাইর, কবি বলেছেন, ইয়ারাল বখিলু, কৃপণ ব্যক্তিরা দেখে, সাবিল আল মালি, সম্পদ ব্যয়ের ক্ষেত্রে, অপশন এ ইসনান, অপশন বি ওয়াহিদাতু, অপশন সি সাবিলান, অপশন ডি তরিকান। কলু শাইর, কবির কথা, ইন্নাল জাওয়াদা ইয়ারা ইন্নাল জাওয়াদা ইয়ারা ফি মালিহি, নিশ্চয়ই দানশীল ব্যক্তি সে তার সম্পদের ক্ষেত্রে দেখতে পায়, তরিকান, অপশন বি কাসিরান, অপশন সি সুবুলান, অপশন ডি সাবিলান। ঠিক আছে, এর মধ্যে কোনটা কারেক্ট হবে আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, চলো তারপরে যে কোশ্চেনটা আছে, খাফ আল মুতাবাদিলাত সহিয়াহ লি আমালা ইল আমাকিনিল খালিয়াতি তালিয়া, বলছে নিচে যে খালি শূন্যস্থান যেটি রয়েছে, যে খালি জায়গা যেটা আছে, এখানে আমাদের সঠিক বিকল্পটি এখানে আমাদের লিখতে হবে, ঠিক আছে, নির্বাচন করতে হবে। বলছে কওলু শাইরি, কবির কথায়, ইয়াসা আল ফাতা, যুবক প্রচেষ্টা করে চলেছে, অ এবং তারপরে শূন্যস্থান ইয়াদরক ইয়াদরকাহু, ঠিক আছে। এখানে চারটে অপশন রয়েছে। অপশন এ বলছে আল মাউত, অপশন বি হাজামুল মাউত, অপশন সি হিমামুল মাউত, অপশন ডি সাকরাতুল মাউত, ঠিক আছে। ওকে, তালিবুন নাশিদ কাতাবাহু আশ-শাইরু, তালিবুন নাশিদ যে কবিতাটি রয়েছে এটি রচনা করেছেন, কবি রচনা করেছেন, কোন কবি রচনা করেছেন? ইবনে জাইদুন, অপশন বি কামিল কিলানি, অপশন সি নাসিব ইয়াজিজি আল বানানি, অপশন ডি নাজিব হাদ্দাদ, ঠিক আছে। ওকে, ষোলো নম্বর কোশ্চেন, ইন্তেখাব আল জওয়াব সহিহ মিনাত তালিয়া, এখানে আমাদের সহি যেটা আছে সেটা আমাদের নির্বাচন করতে হবে। কলা হাতিম উত্তাই, হাতিম তাই বলেছে, ইন্নাল বখিলা ইযা মা মাতা ইয়াতবাউহু সুউ সানাই, বলছে যখন কৃপণ ব্যক্তি মারা যায় তখন কি হয়, তখন তাকে নিন্দা, ঠিক আছে, নিন্দা বা খারাপ প্রশংসা, প্রশংসা বলবো না, পরনিন্দা, ঠিক আছে, বা আমরা বলতে পারি নিন্দা, তাকে কি করে অনুসরণ করে। ইন্নাল জাওয়াদা ইযা মা মাতা ইয়াতবাউহু সুউ সানাই, যখন কোনো দানশীল ব্যক্তি মারা যায় তখন তাকে নিন্দা অনুসরণ করে, হ্যাঁ, নিন্দা অনুসরণ করে। অপশন সি ইন্নাল কারিমা ইজা মা মাতা ইয়াতাবাউহু সুসানাই, যখন সম্মানিত ব্যক্তি মারা যায় তখন তাকে নিন্দা অনুসরণ করে। ওকে, অপশন ডি ইন্নাল লাবিবা ইন্নাল লাবিবা ইজা মা মাতা ইয়াতবাউহু সুসানাই, যখন কোনো জ্ঞানী ব্যক্তি মারা যান তখন তাকে নিন্দা অনুসরণ করে। এর মধ্যে কোনটা সঠিক অ্যান্সার হবে? ওকে, এটা তোমাদের নির্বাচন করতে হবে। ওকে, তারপরে কোশ্চেন ইন্তেখাব আল জওয়াব সহিহ মিনাত তালিয়া, আমাদের যে নিচের যে অপশনগুলো রয়েছে এর থেকে সঠিক অ্যান্সারটি আমাদের কারেক্ট করতে হবে, নির্বাচন করতে হবে। ওকে, সালামুন নীল ইয়া গান্ধী, হে গান্ধী, নীল নদের থেকে তোমাকে সালাম। হাজা জাহাদু মিন ইনদি, এবং এই ফুলটি আমার পক্ষ থেকে। আর শায়রুল ইকাতাআতিল মাসকুরা, এই যে উল্লেখিত যে কথা, এই যে অংশটা আমি পড়লাম, এটার কবিকে? Option A Ahmad Shawqi, option B Kamil Kilani, option C Najib Haddad, option D Ibn Zaidun. বলছে উক্তুবাল আবিয়াতে তালিয়া, নিচের যে আবিয়াতগুলো রয়েছে, লাইনগুলো রয়েছে, সেগুলো কি করো, লেখো। ইয়াদাতি তারতিবি শেরিয়া সহিয়া, সঠিক যে কবিতার যে তারতিব রয়েছে সেইভাবে তোমাকে কি করতে হবে, সাজিয়ে লিখতে হবে পরপর, ঠিক আছে? সেটা এখানে বলা হয়েছে। দেখো বলছে মাহালান নাওয়ারু আকিলি লাউমাল আদালা, বলছে মাহালান নাওয়ার, হে নাওয়ার তুমি থামো, আকিলি লাউমাল আদালা, তুমি নিন্দা করা, হ্যাঁ, বা খারাপ কথা বলা, তুমি এগুলো বাদ দাও, কমিয়ে দাও, ঠিক আছে? তারপরে যেটা আছে মাহালান ওয়াইন কুন্তু আতল বাহার আল জাবালা, তুমি থামো, ওয়াইন কুন্তু আতল, যদি আমি দান করে থাকি, আল বাহার মানে সমুদ্রের ন্যায়, আল জাবাল মানে পাহাড়ের ন্যায়, যদি আমি পাহাড়ের ন্যায় এবং সমুদ্রের ন্যায় দান করে থাকি। তারপরে বলছে ওলা তাকলি লিসাইগিন ফাতামা ফালা, তুমি সেই সম্পদ সম্পর্কে বলো না যেটা আমি ব্যয় করে ফেলেছি, ঠিক আছে, যেটা আমি ব্যয় করেছি সেই সম্পদ সম্পর্কে তুমি কিছু বলো না। ওলা তাকলি ওলা তাকলি লিমালি কুন্তু মৌলিকু, এবং সেই সম্পদ সম্পর্কে তুমি জিজ্ঞাসা করো না বা বলো না যেটা আমি ধ্বংস করেছি। অ্যাকচুয়ালি ধ্বংস করা না, দান করা এখানে, ঠিক আছে? মৌলিক মানে অ্যাকচুয়ালি ধ্বংস করার অর্থ হয়, কিন্তু কবিতা ধ্বংস করেনি, তিনি দান করেছেন, তো সেটা আমাদের এখানে অর্থ হবে, ঠিক আছে? বলছে তুমি সেই সম্পর্ক সম্পর্কেও আমাকে জিজ্ঞেস করো না যেটা আমি দান করেছি, হ্যাঁ। সেখানে আমাদের ক্রম অনুসারে বা পরপর সাজাতে হবে কবিতার যে লাইন অনুযায়ী, সেখানে কোনটা আমাদের কারেক্ট আনসার হবে তোমরা সেটা নির্ণয় করবে, ওকে। তারপরে যেটা রয়েছে এটা আমাদের ম্যাচ করতে হবে। কুড়ি নম্বর যে কোশ্চেনটা রয়েছে, বানি মিসরা ইরফাউ আল গারা, মিসরের সন্তান তোমরা কি করে, তোমরা উত্তোলন করো, পতাকা উত্তোলন করো। বলছে আখুকুম ফিল মুকাসা, তোমাদের ভাইরা তারা কষ্টের মধ্যে নিমজ্জিত। ও আদ্দু অজিবান অকদু, তোমরা তোমাদের যে অজিবাত যেটা রয়েছে সেটা তোমরা আদায় করো, অকদু এবং সেটা পরিপূর্ণ করো, ঠিক আছে। অফি তাদহিয়াতিল কুবরা, সে মহা ত্যাগের মধ্যে, ঠিক আছে, মহান ত্যাগের মধ্যে। এখানে চারটে অপশন রয়েছে, বলছে আফিল মাতলাবি ওয়াজ জাহাদি, অপশন বি হুকুকুল ইলমি আল ফারদি, ইরকুল মাওকাফিন নাখদি, অপশন ডি ও হাইয়ুল বাতল আল হিন্দ, ঠিক আছে। তোমরা এগুলো ম্যাচ করবে, ওকে। এবারে আমরা আমরা ইউনিট থ্রি যেটা রয়েছে কিছু তারিখ আদাবিল আরবি, আমাদের অ্যারাবিক লিটারেচারের থেকে আমাদের দশটি কোশ্চেন হবে। এখানে যে প্রশ্নগুলো রয়েছে একটু দেখে নাও। বলছে ইন্তাখাব আল জওয়াব সাহিহ মিনাল ইজাবাতিল মুতাবাদিল তালিয়া, একই বিষয়ে আমাদের নিচে যে চারটি করে অপশান রয়েছে এর মধ্যে আমাদের সঠিক অপশানটি আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে। কানাল ইসমুল হাকিকি ইউ লিয়াবিল আতাহিয়া, আবি আতাহিয়ার প্রকৃত নাম কি, ঠিক আছে। ইসমুল হাকিকি মিন্স প্রকৃত নাম। Option A Mahmud bin Idris, option B Ahmad bin Husain, option C Hasan ibn Hani, option D Ismail bin Qasim, ঠিক আছে। উলিদাল মুতানাব্বি ফি, মুতানাব্বি জন্মগ্রহণ করেছিলেন আল কুরুন সাবি সপ্তম শতাব্দীতে, অপশন বি আল কুরুনুস সামিন অষ্টম শতাব্দীতে, কুরুনুত তাসি নবম শতাব্দীতে, আল কুরুনুল আশির অর্থাৎ দশম শতাব্দীতে।
ইমলা আল আমাকিন আল খালিয়া বিল কালিমাতি আও বিল জুমলাতিল মুনাসিবাতি তালিয়া। ঠিক আছে, এখানে যে খালি শূন্যস্থান যেটা রয়েছে এটা আমাদের পরিপূর্ণ করতে হবে কিসের মাধ্যমে? বিল কালিমা, একটি শব্দের মাধ্যমে, আও বিল জুমলা অথবা বাক্যের মাধ্যমে। এখানে চারটে অপশন রয়েছে, এই চারটে অপশনের মধ্যে যেটা সঠিক হবে সেটা আমাদের এখানে শূন্যস্থানে আমাদের বসাতে হবে। ওকে, চলো আমরা কোশ্চেনটা পড়ে নিই। কানা ইসমুল ওয়ালিদি লিশাইর আবি নাওয়াস। আবি নাওয়াস যিনি কবি ছিলেন সেই কবির পিতার নাম কি? হ্যাঁ, এক কথায় আবু নাওয়াসের পিতার নাম কি ছিল? Option A Hani bin Hakim, Hossain bin Abdus Samad, option C Hossain bin Abdus Salam, option D Ibnul Muqaffa. Al Musannaf লি আদাবিস সগীর আল আদাবিল কবির। দেখো এখানে যে কোশ্চেনটি রয়েছে এটা কিন্তু আমি তোমাদেরকে সাজেশান বা আমি তোমাদের যখন এই টপিকটি পড়িয়েছিলাম, একজনের জীবনী তোমাদের আমি পড়িয়েছিলাম, সেই জীবনীর মধ্যে আমি কিন্তু উল্লেখ করে দিয়েছিলাম যে এই বইগুলো কিন্তু ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষা আসবে। ঠিক আছে, আমি তোমাদেরকে পড়িয়েছিলাম, অতএব তোমরা এই কোশ্চেন অ্যান্সারটা আশা করি পারবে। ওকে, চলো এখানে বলছে আদাবুল সগীর এবং আদাবুল কবির যে কিতাবটি রয়েছে এই কিতাবটির মুসান্নাফকে, লেখককে, রাইটারকে। Option A Abu Nawas, option B Abul Atahiya, option C Al Mutanabbi, option D Abdullah Ibnul Muqaffa. ঠিক আছে, আশা করি তোমরা অ্যান্সারটা পারবে। ওকে, চলো তারপরে যে কোশ্চেনটি রয়েছে টোয়েন্টি ফাইভ, আল আসিলাতুল বায়ানিয়া আল বায়ানুল আলিফ, এখানে এক নম্বর যে বায়ানটা আছে, কানা আবুল আতাহিয়া শাইরান মাশহুরান ফিয়াসুল আব্বাসি। আবুল আতাহিয়া তিনি একজন প্রসিদ্ধ কবি ছিলেন ফিয়াসুল আব্বাসি, আব্বাসের যুগের। ইয়াকতুবা শাইরু আবুল আতাহিয়া ফি শাইরিহি আলাদ্দিন। আবুল আতাহিয়া তিনি দিনের ওপরে তিনি কবিতাগুলো লিখেছেন। হ্যাঁ, এই যে লাইনটি রয়েছে এখানে অপশান এ বলছে আল বায়ান আলিফ সহি, আল বায়ান বা সহি, অর্থাৎ এক নম্বর এবং দুই নম্বর যে বায়ানটা আমরা পড়লাম এই দুটি সহি। অপশান বি আল বায়ানু আলিফ সহি, অর্থাৎ এখানে বলছে যে এক নম্বর যে বায়ানটা আমরা পড়লাম এটা সঠিক, আল বায়ানু আল বায়ানুল বা লাইসা বিসহি, দ্বিতীয় নম্বর যে বায়ানটা সেটা সহি নয়। অপশান সি আল বায়ানু আলিফ লাইসা বিসহি, আল বায়ানুল বা সহি, এখানে বলছে যে এক নম্বর বায়ান যেটা আমরা পড়লাম সেটা সহি নয় এবং দুই নম্বর যে বায়ানটা সেটা সঠিক। অপশান ডি আল বায়ানু আল বা সহি, আল বায়ানুল আলিফ লাইসা বিসহি, বলছে দুই নম্বর বায়ানটা সঠিক এবং এক নম্বর বায়ানটা ভুল। এখানে কোনটা কারেক্ট হবে সেটা তোমাদের নির্বাচন করতে হবে। সান্নাফা আল হারিরি কিতাবান মাশহুরান ফিল আদাবিল আরবিকি ইসমাহু আল মাকামাত। বলছে হারিরি একটা প্রসিদ্ধ গ্রন্থ লিখেছেন আরবি সাহিত্যের উপরে যার নাম হলো মাকামাত। আল বায়ানুল বা কানা কিতাবহুল মাশহুর ফি লুগাতিল ফার্সি। এখানে বলছে যে তার যে কিতাবটি যেটা লিখেছেন সে কিতাবটি প্রসিদ্ধ কিতাব ছিল কিসের উপরে? ফি লুগাতিল ফার্সি, ফার্সি ভাষার মধ্যে, অর্থাৎ ফার্সি ভাষার উপরে তার এই কিতাবটি একটা প্রসিদ্ধ কিতাব ছিল। কানা কিতাবহুল মাকামাতি মিসালান ও মামলুয়ান বিজিনাতিল আদাবিল আরবিগি। বলছে তার যে কিতাব মাকামাত যে কিতাবটা, ওই কিতাবটি মিসালান একটা দৃষ্টান্তমূলক কিতাব, ও মামলুয়ান এবং যেটা পরিপূর্ণ ছিল বিজিনাতিল আদাবিল আরবিগি, অ্যারাবিক সাহিত্যের অলঙ্কারের দিয়ে, অ্যারাবিক সাহিত্যের অলঙ্কারের মাধ্যমে সেটা পরিপূর্ণ ছিল। ঠিক আছে, কিতাবহুল মাকামাতি তাতাওয়ারা ফিল আসুল আব্বাসি কি, বলছে তার যে কিতাব মাকামাত যে কিতাবটি রয়েছে সেটা অবদান রেখেছেন। ঠিক আছে, তাতাওয়ারা মিন্স অবদান রাখা, কন্ট্রিবিউশন, ঠিক আছে, অবদান রেখেছেন ফিল আসুল আব্বাসি, আব্বাসীয় যুগে। এখানে চারটে অপশন রয়েছে। অপশন এ এখানে বলছে আলিফ আর সিদিকু, অর্থাৎ এক নম্বর যে অপশনটা এটা সত্য।
আল বা, হ্যাঁ বা নাম্বার বা দ্বিতীয় নম্বর যে বায়ান সেটা হচ্ছে আল কাদিবু মিথ্যা, জিম নম্বর বায়ান আর সিদিকু সত্য, আর দাল যেটা রয়েছে চার নম্বর বায়ান যেটা, এটা আল কাদিবু মিথ্যা। হ্যাঁ, এইভাবে এখানে অপশনগুলো রয়েছে, কোনটা সঠিক হবে হ্যাঁ সেটা তোমাদের নির্ণয় করতে হবে। ওকে, কলা শাইরু বানি মিশ্র, কবি বলেছেন মিশরের যে সন্তান যারা রয়েছেন মিশরবাসীদেরকে বলেছেন ইরফাউ তোমরা উত্তোলন করো, আল গারা পতাকা, ঠিক আছে, ওয়াল হাইগুল বাতলাল হিন্দ, এবং হিন্দ অর্থাৎ ভারতের যে হিরো রয়েছে তাকে কি করো welcome জানাও, হাইগু মিন্স welcome জানানো, ঠিক আছে। বলছে আল বায়ান আলিফ, এক নম্বর বায়ান যেটা রয়েছে আলিফ নম্বর বায়ান, আকরামা শাইরু গান্ধী ফিশেরি, আকরামা শাইরু কবি সম্মানিত করেছেন গান্ধী, গান্ধীকে ফিশেরি তার কবিতার মধ্যে। কিলা ফিশেরিল মাসকুরি, তার যে কবিতা রয়েছে উল্লেখিত কবিতার মধ্যে বলা হয়েছে আন্নাহু তাফাররাকু, আন্নাহু তাফাররাকা বাইনাল আদিয়ান, তিনি কি করেছেন নিশ্চয়ই তিনি ধর্মের মধ্যে বিভেদ ঘটিয়েছেন। এই যে বিষয়টি এটা কবিতার মধ্যে বলা হয়েছে। হ্যাঁ, ইয়াকুল শাইরু কবি বলেছেন আখুকুম ফিল মকাসাতি, তোমাদের ভাইরা তারা দুঃখ কষ্টে নিমজ্জিত, ইউসুবিতু বিহি মকাসাতি আহলিল হিন্দি, এই বিষয়টি কি করে প্রমাণ করে যে ভারতের যারা রয়েছেন ভারতবাসীরা তারা দুঃখ কষ্টে নিমজ্জিত, ঠিক আছে, এই বিষয়টি এখানে সাবিত করছে, ঠিক আছে। তারপরে দাল নাম্বার যেটা রয়েছে কিলা শেরি, কবিতার মধ্যে বলা হয়েছে লিল গান্ধী, গান্ধী সম্পর্কে বানা মিসলা কনফুসিয়াস, তিনি কনফুসিয়াসের মতো ভিত্তি স্থাপন করেছেন বা তৈরি করেছেন, ঠিক আছে। এই যে বিষয়টি এটি গান্ধী সম্পর্কে বলা হয়েছে, তাকে কনফুসিয়াসের সাথে তুলনা করা হয়েছে। হ্যাঁ, এখানে চারটে অপশন রয়েছে, চারটে অপশনের মধ্যে কোনটা কারেক্ট হবে তোমরা সেগুলো নির্বাচন করতে হবে, ঠিক আছে। আগের প্যাটার্ন আমি আগেই যে কোশ্চেনটি পড়লাম সেই একই প্যাটার্নে এই কোশ্চেনটি দেওয়া রয়েছে, ঠিক একইভাবে তোমাদের অ্যান্সারটি নির্ণয় করতে হবে। ওকে, চলো তারপরে যে কোশ্চেনটি রয়েছে কাতাবা আল জাহিজু কিতাব আল হাইওয়ান আলা ফুন্নি ইলমিল হাইওয়ানিকি আল ফালসাফা, বলছে জাহিজ তিনি রচনা করেছেন কিতাব আল হাইওয়ান যে গ্রন্থটি, কিতাবটি তিনি লিখেছেন আলা ফুন্নি ইলমিল হাইওয়ান, আলা ফুন্নি ইলমিল হাইওয়ানি আল ফালসাফা। হ্যাঁ, হাইওয়ানি যে ইলম বা যে বিষয়টি রয়েছে সেই বিষয়ের উপর তিনি রচনা করেছেন, আর ফালসাফা এবং তিনি ফালসাফার উপরে লিখেছেন, ঠিক আছে। আল বায়ানুল বা কানাল জাহিজু মাহিরন, জাহিজ তিনি দক্ষ ছিলেন লি তসনিফিল আদাবিল আরবি, অ্যারবিক লিটারেচারের তিনি রচনার ক্ষেত্রে তিনি দক্ষ ছিলেন, ঠিক আছে। এখানে চারটে অপশন রয়েছে, চারটে অপশনের মধ্যে কোনটা কারেক্ট হবে তোমরা সেটা নির্ণয় করবে। এখানে আমাদের ম্যাচ করতে দিয়েছে, এগুলো করতে হবে। আল ইসমু মানে নাম, লাকাবাহু মিন্স উপাধি, কুনিয়া, কুনিয়াত মানে কুনিয়াত যেটা আমরা বলে থাকি, আবুন মিন্স পিতা, ঠিক আছে। যাই সম্পর্কে এখানে কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে, অপশন এ এবং অপশন বি যে বক্স রয়েছে এখানে দুটি বক্সের মধ্যে ইনফরমেশন দেওয়া রয়েছে, কোনটা কী হবে সেটা তোমাদেরকে এটা নির্ণয় করতে হবে। ওকে, এখানে চারটে অপশন রয়েছে, এই চারটে অপশনের মধ্যে কোনটা কারেক্ট আনসার হবে সেটা তোমাদের নির্ণয় করতে হবে। তারপরে একই বিষয় এখানে আরও একটি কবি সম্পর্কে ইনফরমেশন দেওয়া রয়েছে, এর মধ্যে সঠিক ইনফরমেশনগুলো তোমাদের ইনপুট করে সঠিক যে অ্যান্সারটা হবে সেটা তোমাদের সাজিয়ে লিখতে হবে বা নির্ণয় করতে হবে। ওকে, চলো এবার আমরা আমাদের যে চার নম্বর ইউনিট যেটা আছে নাহু সরফের যেটা আছে আমরা এখান থেকে কিছু কোশ্চেন দেখে নেই। আল কিতাবু জাদিদুন, বইটি নূতন। হাজা মিসালুন, এটি হচ্ছে উদাহরণ। কিসের উদাহরণ? আল জুমলাতুল ফেলিয়া, জুমলাতুল ফেলিয়ার উদাহরণ। অপশন বি আল জুমলাতুল ইসমিয়া, ইসমিয়ার উদাহরণ। অপশন সি জুমলাতুল খবরিয়া, জুমলাতুল খবরিয়ার উদাহরণ। অপশন ডি আল জুমলাতুল ইনশাইয়া, জুমলাতুল ইনশাইয়ার উদাহরণ, ঠিক আছে।
দরাবাহু, তাকে সে প্রহার করেছে। মিসাল, এটা হচ্ছে উদাহরণ। তারপর এখানে চারটে অপশন রয়েছে, বলছে অপশন এ লিজমিরে মারফু মুত্তাসিল, অপশন বি লিজমিরে মারফু মুত্তাসিল। আচ্ছা, মারফু মুত্তাসিল সম্ভবত দুটো হয়ে গেছে, এটা একটা হবে, হ্যাঁ, একটা ডবল রিপিটেশন হয়েছে। অপশন সি যেটা আছে লিজমিরে মানসুব মুত্তাসিল, অপশন ডি লিজমিরে মারফু মুনফাসিল। হ্যাঁ, এই চারটে অপশনের মধ্যে কোনটা হবে সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। তারপরে থার্টি থ্রি নম্বর কোশ্চেন, আকসামুন নেহি, নেহি যে আকসাম রয়েছে প্রকারভেদ রয়েছে, সালাসা তিনটি, অপশন বি আরবা চারটি, অপশন সি ইসনান দুইটি, অপশন ডি লাইসা বি হাদি মিনহুম, এগুলোর মধ্যে কোনোটি নয়। ওকে, আল ফেল আমর, ফেলে আমর হলো হুয়া ফেলুন ইয়াদুল্লু আলা, সেটা হচ্ছে ওই ফেল যেটা গঠিত হয় আলা আজিজ জমির, আলা লিল মুরাফ, তলাবাল কিয়াম বি আমালিন, অপশন ডি তলাবাল ইমতিনা মিনাল আমালি। ঠিক আছে, এর মধ্যে যেটা হবে তোমাদের সেটা ম্যাচ করতে হবে। আল ফেলে নেহি হুয়া ফেলুন ইয়াদুল্লু আলা, ফেলে নেহি হচ্ছে সেই ফেল যেটা গঠিত হয়, চারটে অপশনের মধ্যে কোনটা হবে। আল মুনসারিফ ও গায়ের মুনসারিফ কিসমানে, মুনসারিফ এবং গায়ের মুনসারিফ দুই প্রকার, সেটা কিসের দুই প্রকার সেটা তোমাদেরকে নির্ণয় করতে হবে। আনা আন্তা নাহানু মিসালুন, এই যে আনা নাহানু আন্তা এগুলো হচ্ছে কিসের উদাহরণ, ঠিক আছে। ওকে, এখানে চারটি তোমাদের অপশন রয়েছে এ বি সি ডি, এর মধ্যে কোনটা কারেক্ট হবে তোমরা সেটা নির্ণয় করবে। ওকে, তারপরে যে কোশ্চেনটি রয়েছে এটা আমাদের ম্যাচ করতে হবে। দেখো এক নম্বরে যেটা বলছে আল জুমলাতুল ফেলিয়া তাতাকাওয়ানু মিন, জুমলাতুল ফেলিয়া যেটা গঠিত হয় কিসের দিয়ে, হ্যাঁ মিন লি জামা মুজাক্কার সালিম, জুমা মুজাক্কার সালিম দিয়ে, বা লিল জামা বহুবচন দিয়ে, অপশন সি বিল মুবতাদা আল খাবার, মুবতাদা এবং খবর দিয়ে, অপশন ডি ফিল আল ফাইল, ফিল ফাইল দিয়ে। অর্থাৎ জুমলাতুল ফেলিয়া কী দিয়ে গঠিত হয়, ফেল ফাইল দিয়ে, মুবতাদা খবর দিয়ে, নাকি জমা দিয়ে, নাকি জমা মুজাক্কার সালিম দিয়ে, কোনটা হবে? ওকে, তারপরে আল জুমলাতুল ইসমিয়া তাবদা, জুমলাতুল ইসমিয়া যেটা শুরু হয় কি দিয়ে শুরু হয় সেটা তোমরা সকলেই জানো। বলছে আল মুসলিমুনা, বলছে মুসলিমুনা মিসাল, মুসলিমুনা এটা কিসের উদাহরণ? জমে সালিম আর জমে মুকাসসার কিসমান, জমে সালিম এবং জমে মুকাসসার দুই প্রকার, কিসের দুই প্রকার? এখানে চারটে অপশন রয়েছে, চারটে option A, option B, option C, option D. হ্যাঁ, কোনটা হবে আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। চলো তারপরে এখান থেকে আমাদের ট্রান্সলেশন কিছু থাকবে, পাঁচ নম্বরের ট্রান্সলেশন থাকবে, আমি সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। তাকরা আল বিন্তু তরজমাল জুমলা, ঠিক আছে, এই যে তাকরা বিন্তু যে সেন্টেন্স রয়েছে এটাকে আমাদের অনুবাদ করতে, তাকরা বিন্তু the girl is reading, ঠিক আছে। আমি ইংলিশ করে দিচ্ছি, এখানে যেহেতু বাংলা অপশন রয়েছে আমি ইংলিশটা বলে দিচ্ছি তোমাদের আরও বোঝার সুবিধার্থে, ঠিক আছে। তাকরা আল বিন্তু means the girl is reading. Okay, এখানে চারটে অপশন রয়েছে, বালকটি ঘুমাচ্ছে, অপশন বি বালকটি পড়িয়াছে, অপশন সি মেয়েটি পড়ছে, অপশন ডি ছেলেটি পড়ছে। ওকে, তারজিম আল জুমলাতাল মাসকুরা, উল্লেখিত জুমলাটার অনুবাদ করো, ঠিক আছে। এখানে কিন্তু হু জমিরটা হবে না, এখানে মিস্টেক রয়েছে, এটা তোমরা একটু দেখে নেবে। তো বলছে তারজিম অনুবাদ করো আল জুমলাতাল মাসকুরা নিম্নলিখিত বাক্যটি। আল অলাদু ইয়াযহাবু ইলাল মাদ্রাসা, অলাদু মিন্স the boy, ইয়াযহাবু means is going, the boy is going ইলাল মাদ্রাসা টু the school.
The boy is going to the school, ঠিক আছে? বলছে এখানে অনুবাদ যেটা হবে, বালকটি বই পড়ে, বালকটি লিখছে, বালিকাটি মাদ্রাসায় যায়, বালকটি মাদ্রাসায় যায়, যেটা হবে তোমাদের সেটা ওই মাসিটি তোমাদের গোল করতে হবে। ওকে, চলো তারপরে থার্টি এইট যে কোশ্চেনটি আছে বলছে তারজিম আল জুমলাতা ইলাল আরবিয়া। এখানে যে বাক্যটি দেখতে পাচ্ছ এটাকে আমাদের অ্যারাবিকে ট্রান্সলেট করতে হবে। সে বাজারে যাচ্ছে, ঠিক আছে, সে বাজারে যাচ্ছে, এই যে লাইনটি রয়েছে, হ্যাঁ, এটার আমাদের অ্যারাবিক ট্রান্সলেট করতে হবে। অপশন এ বলছে জাহাব ইলা সুক, অপশন বি হুয়া রাজা মিনা সুকি, অপশন সি হুয়া ইয়াযাবু ইলা সুকি, অপশন ডি জাহাবাত আল বিনতু ইলা সুক, ঠিক আছে? এর মধ্যে চারটি অপশনের মধ্যে কোনটা কারেক্ট হবে আশা করি তোমরা বুঝতে পেরেছো, একদম ইজি সেন্টেন্স। হুম, তারপরে থার্টি নাইন যে কোশ্চেনটি আছে, I am student of madrasa, আমি মাদ্রাসার একজন ছাত্র, ঠিক আছে? এটার অ্যারাবিক করলে কী হবে? বলছে আনা মুআল্লিমুল কুল্লিয়া, অপশন বি আনা তিলমিজুল মাদ্রাসাতি, অপশন সি হিয়া তিলমিজাতুল জামিয়াতি, অপশন ডি আন্তা তিলমিজুল মাদ্রাসাতি। তারপরে আমাদের লাস্ট যে কোশ্চেনটি রয়েছে ফর্টি নম্বর কোশ্চেন, বলছে we are students of madrasa, আনা তিলমিজুল মাদ্রাসাতি, হুয়া তিলমিজুল মাদ্রাসাতি, হুয়া আলাদুল মাদ্রাসাতি, নাহানু তুল্লাবুল মাদ্রাসাতি, ঠিক আছে? এই চারটে অপশনের মধ্যে কোনটা কারেক্ট হবে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে আমি তোমাদের জন্য যে চল্লিশটি কোশ্চেন বললাম, তোমাদের কিন্তু এই একই প্যাটার্নের প্রশ্নগুলো আসবে। আমি বারবার তোমাদেরকে বলছি এই একই প্যাটার্নে কিন্তু তোমাদের কোশ্চেনগুলো হবে। ওকে, তোমরা এই চল্লিশটি কোশ্চেনের অ্যান্সার তোমরা কমেন্ট বক্সে লিখবে, ঠিক আছে, যাতে করে তোমাদের কোনো কোশ্চেন অ্যান্সার যদি ভুল হয়ে থাকে আমি সেগুলো কারেকশন করতে পারি। Okay, thank you for watching this video. দেখাবে অন্য কোনো ভিডিওতে।